স্মরণে তোমায় আমি রাখি দিন রাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ। নীলাচলে ব্রজবাসী বংশীধারী, তুমি প্রভু জগন্নাথ তুমি শ্রীহরি। নীলাচলে ব্রজবাসী বংশীধারী, তুমি প্রভু জগন্নাথ তুমি শ্রীহরি। তোমার আশিসে প্রভু হয় যে প্রভাত, জগতের নাথ প্রভু তুমি জগন্নাথ।
বৌমা বলছি আমার নাতনিগুলোকে একটু জগন্নাথের আশীর্বাদ নিয়ে নাও।
এই যে তুই যাবি নাকি আঁকি জগন্নাথের পাশে বসবি? যা যা যা, ওই দিকটা বস, এই এখানটা বস, এখানটা বস, বস বস পড় আঁকি, বস পড়, বস পড়। কি রে দুষ্টু, এদিকে এসো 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 সোনা মনি, ওলে বাবলি তুমি এখানটা বসো। এই কি রে, ওকে ধরে রাখ সীমা, ও কিন্তু একবার পড়লি না খুব লাগবে। হ্যাঁ মাম্মাম, ননটা দেখো দেখো ননু, নমো করো নাও, নমো করো নাও। চুপ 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 সোনা, চুপ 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 চুপ। দেখ দুজনে একদম দুরকম, একজন হাসছে তো একজন কাঁদছে। উফ কি যে করি। যা যা ওদেরকে এবার ওখান থেকে নিয়ে আয় যা। আবার অনেক কিছু আছে তো, মোমবাতি টোমবাতি।
দেখে দেখ।
এই আঁখি কোথায় গেল ওখান থেকে? আঁখি তো ওখানে দেখতে পাচ্ছি না আঁখিকে আমি। কোথায় গেল আঁখি? আঁখি ওদের ভাই, আঁখি পালিয়েছে। মানে আঁখিকে খুঁজে পাচ্ছি না তো, একে ধরো তো তোমরা, আঁখিকে আমি খুঁজে পাচ্ছি না, ধরো ধরো। আঁখি কোথায়? আঁখি কোথায় গেল? মা আপনি আঁখিকে দেখেছেন?
এই দেখো বৌমা, জগন্নাথের পিছনে।
এই রে কোথায়? ওই দেখ আঁখিকে, ওই দেখ। হায় হায় দিদি ভাই, দিদি ভাই দেখো দেখো। কিরে আঁখি, বড্ড বদমাইশি করছিস না এই 2 মাসে এসেছিস? হ্যাঁ এত বদমাইশি, খালি হাসি খালি হাসি। দিদি ভাই উল্টো রথের দিন যখন জগন্নাথ এখান থেকে যাবে না, তখন জগন্নাথ খুব সুন্দর করে সাজাবো, ঠিক আছে তো? আর বাগান বাড়িতে নিয়ে যাওয়ার আগে হেলোদাকে বলে রাখতে হবে, হেলোদা সবকিছু করে ব্যবস্থা করেই রাখবে, আমরা শুধু নিয়ে গিয়ে জগন্নাথকে স্থানে বসিয়ে দেবো, ঠিক আছে তো দিদি ভাই? হ্যাঁ হ্যাঁ।